দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে একটি ট্রানজিশনাল পিরিয়ড হিসেবে তুলে ধরছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মনে করেন, নির্বাচন কোনো শেষ কথা নয়, গণতন্ত্রে ফিরে যাওয়াই প্রধান লক্ষ্য। গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তুলতে বিচার বিভাগ, সংসদ, গণমাধ্যম ও প্রশাসনের স্বাধীনতা জরুরি বলে তিনি উল্লেখ করেন। গত ষোলো বছরের দমনপীড়ন, গুম, খুন ও মিথ্যা মামলাগুলো ইতিহাসে নথিভুক্ত করার প্রয়োজনীয়তার কথা বলেন তিনি। তিনি জানান, বিএনপি একটি লিবারেল ডেমোক্রেটিক দল এবং রেইনবো স্টেট গঠনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে। সংস্কার নিয়ে বিতর্কে তিনি বলেন, বিএনপি আগেই সংস্কারের দাবি তুলেছিল, এটিকে ব্যক্তিগত অর্জন বলা সংকীর্ণতা। বর্তমান সহিংসতা ও অস্থিরতাকে তিনি বিশেষ মহলের পরিকল্পিত কর্মকাণ্ড হতে পারে বলে ইঙ্গিত দেন। তিনি মনে করেন, রায়ের গুরুত্ব কমিয়ে দিতে বিভক্তি তৈরির চেষ্টা চলছে। গণতন্ত্রের অভাবকেই দীর্ঘ রাজনৈতিক সংকটের মূল কারণ হিসেবে তুলে ধরেন তিনি। খালেদা জিয়া ও তারেক রহমান দুজনেই গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণকে সংগঠিত করতে ভূমিকা রাখছেন বলে তিনি জানান।